আজকে পরিচালক ওয়ার্ড সভাপতি আব্দুর রাজ্জাক এবং আজকে উপস্থিত আছেন আট নম্বর গোসবা ইউনিয়নের সভাপতি আমির মাস্টার আব্দুর রাজ্জাক, সহ সভাপতি নায়েব আমির সহ জামাতের নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত রোজাদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে রমজান মাসের আজকে দ্বিতীয় জুমা, এই জুমা দিনে ইফতার মাহফিলে উপস্থিত হয়ে কিছু কথা শোনার এবং আমাদের মতো নগণ্য বান্দার কথা বলার সুযোগ দান করেছেন। এই জন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে সকল বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি মানবতার মুক্তির বন্ধু, এই পৃথিবীর পথহারা মানুষের রাহবার, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারিমের আয়াত পড়েছি। আল্লাহ বলছেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস কোরআন নাযিল করা হয়েছে। কেন? হুদাল লিন-নাস, মানুষকে হেদায়েতের পথ দেখাবে, সঠিক পথের সন্ধান দেবে। আর কি বাইয়িনাত মিনাল হুদা ওয়াল ফুরকান, আল্লাহ বলছেন হক এবং বাতিল, সত্য মিথ্যা, ভালো মন্দ এর পার্থক্যকারী হিসেবে কোরআনকে নাযিল করা হয়েছে। এই কোরআন পার্থক্য করে দেবে। আর এটা সর্বোপরি গোটা বিশ্বের মানুষের জন্য একটা হেদায়েত, হেদায়েতের গাইডলাইন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন বড় আশা নিয়ে যে মানুষ আল্লাহর হুকুম মানবে, আল্লাহর গোলামি করবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ এই ঘোষণা দিয়েছেন যে আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি, পিছনের উদ্দেশ্য হলো আমার গোলাম হবে। কিন্তু আজকে আমরা মানুষ বড়ই নাফরমান। আমরা নাফরমান, এমন নাফরমান যে আল্লাহর গোলাম তো হতে পারেনি, বরং আল্লাহ বিরোধী যত কাজ আছে আমরা সেগুলো কাজে লিপ্ত আছি।
রমজান মাস কোরআন নাযিল করেছে আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য। আল্লাহ কোন পথে চললে আমরা হেদায়েত পাবো আর কোন পথে চললে আমরা মুক্তি পাবো না, এটা আল্লাহ স্পষ্ট করে কোরআনে কারিমের মধ্যে বলছেন। সূরা আমরা যদি ফাতিহার মধ্যে দেখি, আমরা নামাজের মাধ্যমে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ কথাটা আমরা বলি যে আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, সরল সঠিক পথে হেদায়েত দাও। এরপরে আমরা বলছি কি, আল্লাহ ওই পথে আমাদেরকে দাও হেদায়েত, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথটা দান করো যাদের উপরে তোমার রহমত, বরকত, নিয়ামত দিয়ে পরিপূর্ণ। বলেন সুবহানাল্লাহ। এটা আমরা নামাজের মাধ্যমে বলি, কিন্তু নিয়ামত প্রাপ্ত পথ কি আমরা চিনেছি? আমরা চিনতে পারি নাই। নিয়ামত প্রাপ্ত মানে প্রাপ্ত যে পথ হলো, এটা আমরা চিনে নিতে পারি না, শুধু নামাজের মধ্যে বলি, কিন্তু চিনতে না পারা আবার আনুগত্য না করা। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই বলছেন, নিয়ামত প্রাপ্ত পথ হলো, আল্লাহ ঘোষণা করেছেন সূরা নিসার ঊনসত্তর নম্বর আয়াত, ভালো করে একটু পড়বেন আপনারা। সূরা নিসার ঊনসত্তর নম্বর আয়াত আমি কোট করলাম, ওমা ইউতিইল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঘোষণা করে দিয়েছেন যে তারাই নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের সাথে থাকবে, যারা আশা করতেছে আমরা নিয়ামত প্রাপ্ত প্রাপ্ত পথ চাই। তাহলে ওই পথটা কোনটা? যাদের উপর নাজিল করা হয়েছে নিয়ামত, তারা হলেন এক নম্বর নবীগিন। এক নম্বর কারা? ভালো করে বলেন, কথা শুনতে না, মানে যে কটা কথা বলবো একটু গঠনমূলক বলে যাচ্ছে। নিয়ামত প্রাপ্ত পথ হলো প্রাপ্ত কারা? এক নম্বর নবীন, নবীগণ। নবীরা ছাড়া আর কেউ নিয়ামত পাই নাই। তাহলে নবীকে বাদ দিয়ে যদি আমরা অন্য কারো পথ অবলম্বন করি, তাহলে আমরা নিয়ামত পাবো? সম্ভব না। এরপরে বলা আছে মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিন, এরপরে বলা হচ্ছে সিদ্দিকিন, সত্যবাদী। নবীর পরে সিদ্দিকিন কে? আবু বকর। বলেন সুবহানাল্লাহ। আবু বকর হলো সিদ্দিক। এই সিদ্দিকিনদের পথ, এটা হলো নিয়ামত প্রাপ্ত পথ। আর কোনটা?
শুহাদা, যারা দ্বীনের তামান্নায় দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছেন, এই সমস্ত শহীদ, এদের উপর আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নাযিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে বলা হচ্ছে অস-সালিহিন, যারা সৎ ব্যক্তি। সৎ ব্যক্তি কারা? সৎ ব্যক্তি হলো খোলাফায়ে রাশিদিন, সাহাবীগণ। এছাড়া সৎ ব্যক্তি অনুসরণীয় আর কাউকে খুঁজে আমরা যদি অনুসরণ করি হবে না। এই ব্যক্তির পথ যারাই অনুসরণ করবে তারা তাদের পিছনে আমরা থাকতে হবে, তারাও সৎ, কারণ সৎ ব্যক্তির অনুসরণ যারা করবে তাদের পথ অবলম্বন করা যাবে। তাহলে সূরা নিসার মধ্যে স্পষ্ট বলছে যে নবীগণ, সোহাদা, সিদ্দিকীন, সলিহিন, এই চারটা ব্যক্তিরা হলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, এই চার ব্যক্তি বাদ দিয়ে যদি আমরা কারো পথ অবলম্বন করতে চাই, হেদায়েত পেতে চাই, আল্লাহ হেদায়েত কখনো আমাদের নসিবে দেবেন না। এটা গেল এক। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাস উপলক্ষে কোরআন নাযিল করেছে হেদায়েত দানের জন্য। কিন্তু এই হেদায়েত পাবো কোথায়? কোরআনে। এই কোরআনকে বাদ দিয়ে আমরা হেদায়েত কোথাও করতে পাবো? বলেন, পৃথিবীতে এই কোরআন হলো শুধু হেদায়েত না, এটা একটা সংবিধান, এটা হলো অনুসরণীয় মানে একটা গাইডলাইন। এইটাতে আছে মানুষের কিভাবে চলবে দুনিয়াতে তার নীতিমালা, সমাজ কিভাবে চলবে তার নীতিমালা, পরিবারের নীতিমালা, অর্থনীতি নীতিমালা, রাষ্ট্র নীতিমালা, বিচার বিভাগের নীতিমালা, যত রকমের নীতি আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা জিনিসের আমি বর্ণনা দিয়ে এদের সন্নিবেশন করেছি। তাহলে এটা হলো শুধু হেদায়েতের মূল না, এটা হলো সকল কিছুর মূল। এইটাকে অনুসরণ করা বাদ দিয়ে যদি আমরা মানব রচিত কোন সংবিধান অনুসরণ করি, তাহলে অবশ্যই আল্লাহর বিধানের সাথে আমরা শিরক করলাম। আর এই শিরকের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শিরকের অপরাধের কারণে সরাসরি জাহান্নাম। সম্মানিত ভাইরা, আমি বক্তব্য সংক্ষেপে একটু বলে আমাকে অন্য একটা জায়গায় যেতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে কোরআন নাযিল করে দিয়ে আমাদেরকে বলে দিলেন এটা হলো হেদায়েতের পথ, হেদায়েতের গাইডলাইন, এইটাকে হেদায়েতের গাইডলাইন হিসেবে শুধু ধরে রাখলে হবে না, এটাকে পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। এই রমজান মাসে আমাদের এই সিদ্ধান্ত নিতে হবে। যদি আমরা না পারি তাহলে তো আমাদের দুর্ভাগ্য, আমরা হতভাগা। কারণ আমাদের সংবিধান আমরা পড়ি না, বুঝি না। না পড়া না বোঝার কারণে অনেক ভাইরা বলেন যে মসজিদে ইফতার মাহফিল জামাতের উদ্যোগে হবে না, এটা রাজনৈতিক একটা সংগঠন। আপনাদের কোনো মনে কথা আলোচনা হয়েছে। যারা বলে এই কথা তারা কোরআন কোনোদিন বোঝেনি, রসুলের হাদিস বোঝেনি, রসুলের চরিত্র বোঝেনি। রসুলের আদর্শ যদি বুঝত, কোরআন বুঝত, তাহলে এই কথাটা তার মুখে শোভা পেত না, মুসলমান ব্যক্তি হিসেবে শোভা পেত না। সম্মানিত ভাইরা, আল্লাহ রসুল রাষ্ট্র পরিচালনা করেছেন মসজিদের মধ্যে থেকে, মসজিদে নববী থেকে রাষ্ট্র পরিচালনা করেছেন, মসজিদের রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে রসুল যদি মসজিদ থেকে রাষ্ট্র পরিচালনা করতে পারেন, যদি রাজনীতি করতে পারেন, আমরা কেন পারবো না? যেই কথা বলবে সে মুসলমান নামের কলঙ্ক, সে মুসলমান থাকতে পারে না। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে হাদিসটা তেলাওয়াত করেছি, আমি যেহেতু সংক্ষিপ্ত কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান সামা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাসূল বলছেন, যদি কেউ ঈমানের সাথে ইহতিসাবের সাথে, ঈমান এবং ইহতিসাবের সাথে যদি সিয়াম পালন করে রমজান মাসে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন যে ওর জীবনে যত অপরাধ করেছে সব অপরাধ মাফ করা হবে। এখন অনেকে বলতে পারেন যে কাবিরা গুনাহ কি মাফ হবে? নিশ্চয় হবে। রসুল এখানে বলেন নাই যে কাবিরা গুনাহ মাফ হবে না। রসুল বলেছেন জীবনে যত অপরাধ করেছে সব অপরাধ অতীতের মাফ হবে। তবে শর্ত হলো দুইটা। শর্ত কয়টা? এক নম্বর শর্ত ঈমান আনা, দুই নম্বর শর্ত কি? ইহতিসাব। ইহতিসাব মানে কি? সংশোধন হওয়া। ঈমান আমরা অনেকে বুঝি, আবার বুঝি না। আচ্ছা, ঈমান আনা, ঈমান কি আমরা কোনোদিন আনছি? এর আগে মনে হয় বলছি কিনা, ঈমান কোথাও আনতে গেছি? কোথাও আনতে যাই। আমরা ঈমানটা পাইছি, পড়া পাইছি। কিরকম? জন্মসূত্রে পাইছি, তাই না? আমার বাপ ছিল মুসলমান, বাপের বাপ ছিল মুসলমান, তার বাপ ছিল মুসলমান। এই জন্মসূত্রে এসে আমার বাপের উরসে মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি মুসলমানের ঘরে, তাই আমরা মুসলমান, তাই কিনা? এই জন্য জন্মসূত্রে আমরা মুসলমান, মুসলমান আমরা করে পাইছি সম্পদ। কিন্তু ঈমান আমরা আনতে যাইনি, ঈমান পেয়ে গেছি।
এই পাওয়া ইমানটা আমাদের সাথে সবসময় থাকে না। কিরকম থাকে না? একটু বিপদ আসলে ইমানটা চলে যায়, একটু বিপদ আসলে ইমানটা কোথায় চলে যায়? বিভিন্ন জায়গাতে দৌড়ে পালা চলে যায়। এই বিগত পাঁচ তারিখের আগে বিগত পাঁচ তারিখের আগে আমরা কি করেছি? প্রকাশ্যে অনেক ভাইরা আমাদের সাথে দেখা করতো লজ্জাবোধ করেছে এবং ভয় করেছে। কারণ আমরা জামাত ইসলাম, ওরে বাবা, ওর সাথে দেখা করলে, ওর সাথে কথা বললে, ওর সাথে যদি উঠবস করি আমার চাকরি চলে যাবে, আমার ইমামতি যাবে, আমার মামলা হবে, আমার বিরুদ্ধে জেল জরিমানা হতে পারে। এরকম হয়নি। কোরআনের হক কথা বলতে গিয়ে অনেকের জেল জরিমানাও হয়েছে। তাহলে বোঝা গেল ইমান, এইখানে আমরা মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের কাছ থেকে ইমানটা দূরে চলে গেছিল, আমরা ইমান হারায় ফেলে দিয়েছিলাম। তার মানে ইমান এটা যে আমরা পাইছি, এরা কি পড়ে পাওয়া পড়ে পাওয়া সম্পদ যে কোনো মুহূর্তে ব্যয় করতে দেরি হয় না। যেমন আমরা অনেক উদাহরণ দিই, যদি বাপের বইয়ের দৌত্রি সম্পত্তি পাও, পাওয়ার সাথে সাথে মনে হয় কেউ টিকে রাখেনি, পাওয়া মাত্র বিক্রি করে চলে আসে। অধিকাংশই আমি দেখছি, কিন্তু দু একজন আছে সেটা হলো ব্যতিক্রম, কিন্তু অধিকাংশই শ্বশুরের সম্পদ পাইলে বিক্রি করে বিক্রি এই এলাকায় আছে কিনবো, আসলে এই এলাকায়ও কিনে না, বন্ধু ফাঁকি দেয়। এরকম আমাদের ইমানটা যেমন দৌত্তরি সম্পদ পাওয়া মাত্র বিক্রি করে দিচ্ছে, আমাদের ইমানটা পড়ে পাওয়ার কারণে একটু যদি মানে পরিবেশ আমাদের অনুকূলের বাইরে যায়, তখন ইমানটা হারিয়ে ফেলে দিই, আমাদের ইমানটা বিক্রি করে দিই, তাই না? আমরা ইমানদার সঠিক হতে পারিনি। অথচ আল্লাহ রসুলের সাহাবীরা যে সময় আল্লাহ রসুল ঘোষণা দিলেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি ইমানের ঘোষণা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে, এটা ঘোষণা দিয়েছিলেন। সেই কালেমা এখন নাই? এখনো আছে, কিন্তু কালেমা আছে, কিন্তু কালেমার দাবি আমরা বুঝিনি। কালেমার দাবি হলো যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সকল প্রকার গায়রুল্লাহ, সকল প্রকার আল্লাহ বিরোধী সংবিধান, আল্লাহ বিরোধী মতবাদ সবগুলোকে বাদ দিতে হবে। এরপরে মোহাম্মদ রাসূলুল্লাহ মানে আল্লাহকে, রসুলকে নেতা হিসাবে মেনে নিতে হবে, সকল নেতাকে বাদ, নেতা কাকে মানব? রসুলকে। এই দুটা যারা মেনে নিতে পারবে, আল্লাহ রসুল বলছে তারা হলো জান্নাতি হবে। কিন্তু আজকে আমরা বহু নেতা আমাদের কেউ হলো আমরা অনুসরণ করছি করিমের আদর্শ গ্রহণ, যে ওই নেতার আদর্শের সৈনিক আমরা, কেউ হচ্ছে নাট বল্টু, ওই নেতার আদর্শের আমরা অনুসারী। এরকম ভাবে আমাদের চলছে। জেনে রাখুন, কিয়ামত আসার আগে কবর থেকে শুরু হবে। কবরে যে তিনটা প্রশ্ন করে, তিনটা রাজনৈতিক প্রশ্ন। এক নম্বর হলো মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। তিনটা প্রশ্ন, তিনটাই বলা হচ্ছে রাজনৈতিক প্রশ্ন। যে তোমার নেতা কে ছিল, নাবি মানে কি নেতা, পথ প্রদর্শক, তোমার গাইডার কে ছিল, তোমার জীবন ব্যবস্থা কোন সংবিধান, জীবন ব্যবস্থা সংবিধান, আর তুমি কোন রবের প্রতি বিশ্বাস স্থাপন করেছিলে। এই তিনটে প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, এটা উত্তর দিতে পারবে না, কবর থেকে শুরু হবে জাহান্নাম। সম্মানিত ভাইরা, এই রমজান মাস আল্লাহ রসুল বলছেন ঈমান আনতে হবে। ঈমান এক নম্বর হলো ঈমান। এই ঈমানটা সাহাবেরা এনেছিল, যার কারণে তাদের উপর লোহার হয়ে গেছে, তাও ঈমান থেকে দূরে সরে যায় নাই। আমরা আগে আমি হাদিস পড়েছি, ইতিহাস পড়েছি, হযরত বেলালকে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গলায় রশি বেঁধে টানা হেঁচড়া করা হয়েছে, বুকের উপরে পাথর চাপা দেওয়া হয়েছে, মরুভূমির উপরে। তা আমি মনে করতাম মরুভূমি মানে বালু, এটা মনে করতাম অত্যন্ত বালু, তার উপরে শোয়াতে পাথর চাপা দিয়েছে। কিন্তু না, সৌদি আরবে যারা গেছে, আমার হাজী সাহেব আছেন, আমার আর এক হাজী সাহেব আমার বড় ভাই আছেন, এরা যারা গেছে সৌদি আরবের কোথাও আমি মাটি পাই নাই, বালু তো দূরে কথা, মাটিও নাই, শুধু পাথর আর পাথর, খালি পায়ে হেঁটে যাওয়া হবে না। আর ওই পাথরের উপর দিয়ে একজন ব্যক্তিকে গলায় রশি বেঁধে যদি টানা হয়, তাহলে বলেন গায়ের চামড়া থাকবে কিনা? গায়ের চামড়া উঠে গিয়েছে, রক্ত বের হয়েছে, অর্ধশত মৃত্যু শয্যায় যখন ঢলে পড়তেছে, তখন বলা হচ্ছে তুমি এখন কালেমা ত্যাগ করো। ওই অবস্থায় বলছে আহা আহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি কালেমা তারা গ্রহণ করেছে! এত কষ্ট, এত জুলুম, এত নির্যাতনের পরও তারা ইসলামের পথ ত্যাগ করে নাই। এরাই ইমানদার। আমাদের নেতারাও শিখে গেলেন, ছোট্ট দামাল ছেলেরাও শিখে গেলেন। এই বিগত পাঁচই আগস্টের পর্যন্ত বুক পেতে দিল গুলির মুখে, তবুও তাদের কাছে মাথা নত করে নাই। বাতিলদের কাছে মাথা নত করার কোন প্রশ্ন মুসলমানদের নাই।
তারা বেঈমান হয়ে যাবে। সুতরাং আমাদেরকে ঈমান আনতে হবে, ঈমান আনার মতো। যে ঈমান আনলে আমার আল্লাহ খুশি হবে, যে ঈমান আনলে আমার রাসূল খুশি হবে, সেই ঈমান আনতে হবে। সবাই ভাই, এরপরে যে কথা ইহতিসাব, এই কথাটা বলেই আমার কথা শেষ করবো। ইহতিসাব মানে কি? মানে সংশোধন হওয়া। এবার বলেন, আমরা যারা বিগত দিনে আমরা যেভাবে চলেছি, এখন সংশোধন হওয়ার বিষয়টা হলো, এক নম্বর সংশোধন হতে হবে আমি প্রথমে নামাজে ছিলাম কিনা। আল্লাহর গোলামের পরিচয় প্রথমে নামাজ হওয়া। আমি নামাজে যদি না থাকতাম, যদি নামাজ না পড়ি, এখন থেকে শুরু করলাম আল্লাহ রমজান মাসে আমি নামাজ ধরলাম, আর কোনোদিন ছাড়বো না আমার জীবনে। এরপরে আমি চুরি করতাম, ডাকাতি করতাম, রাহাজানি করতাম, ছিনতাই করতাম, যেটা করতাম, ব্যভিচার করতাম, মদ খেতাম, গাঁজা খেতাম, বিড়ি খেতাম, জর্দা খেতাম। আল্লাহ এগুলো অতীতে আমার জীবনে ছিল। আজ থেকে রমজান মাসে আমি ইহতিসাব করছি নিজেকে, আল্লাহ এইগুলো থেকে আমি বিরত থাকবো, জীবনে আর এইগুলো কাজ আমি করবো না। এটার নাম হলো ইহতিসাব। আল্লাহ আমি জীবনে না বুঝে আমি ওই করিমের আদর্শ পালন করছি, ওই নাটমন্টুর আদর্শ আমি অনুসরণ করেছি, ওই নেতারা যা বলছে তার পিছনে ছুটেছি। আল্লাহ আজ থেকে শিখলাম, জানলাম যে রসুলের আদর্শ মানা ছাড়া আল্লাহ তুমি খুশি হবে না, এবং তোমার সংবিধান মানা ছাড়া আল্লাহ তুমি খুশি হবে না। আজ থেকে রসুলের পথ অনুসরণ করব আর তোমার সংবিধান আমি মানব, আর কারো পথে আর কারো মতে আমি যাব না, যাব না, যাব না। নিজেকে আমি সংশোধনের জন্য আজকে আমি তওবা করলাম, নিজেকে পেশ করলাম, আমি রোজা ধরলাম নামাজের মাধ্যমে আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ওই পথ থেকে বাঁচাও। এটা হলো ইহতিসাব। আমি নামাজও পড়ছি, রোজাও করতেছি, আমি আর অন্য ব্যক্তির আদর্শ মানছি, রসুলের আদর্শ বাদ দিয়ে, মানুষের সংবিধান মানছি, আল্লাহর সংবিধান বাদ দিয়ে। আপনি যতই রোজা করেন, যতই নামাজ পড়েন, কবুল হবে না। এই জন্য আসুন নিজেকে সংশোধন করার জন্য আমরা অতীতে অনেক রাজনীতি করছি, অন্য আদর্শ মানছি। এখন থেকে সিদ্ধান্ত নেন কোরআনের আদর্শ, কোরআনের সংবিধান, রসুলের আদর্শ মানব। নিজেকে অশ্লীল ব্যবহার যত কাজের সাথে জড়িত ছিল সবগুলোকে আমি পরিহার করলাম, আমি আজ থেকে সংশোধন হলাম। এই দুইটা কাজ ইমান আর ইহতিসাব যারা করতে পারবে, যদি আপনার পাহাড় পরিমাণ, সমুদ্রের পানি পরিমাণ যদি অপরাধ আপনার হয়ে থাকে অতীতে, আল্লাহ রসুল বলছেন এই সমস্ত অপরাধ আপনাকে ক্ষমা করে দেবেন। এইটাকে আমরা চাই না? আসুন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি যে কয়েকটি কথা বললাম, এই কথা বলার মধ্যে ত্রুটি ক্ষমা চেয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।